ঠিক এই মুহূর্তে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন কিংবা মল চত্বরের সামনে আছি। আমার সামনে হচ্ছে ভিসি চত্বর এবং আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকেই তুমি সাধারণত কলা ভবন অর্থাৎ আর্টস ফ্যাকাল্টির হয়ে থাকলে ক্লাস করতে যাবে এবং এরপরেই আছে ব্যবসায় শিক্ষা শাখা। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিচ্ছ, একদিন আমি তোমার জায়গায় ছিলাম। এই শীতের রাতে পড়ে পড়ে আমি চিন্তা করতাম যে ঢাকা ইউনিভার্সিটিতে আমি চান্স পাবো কিনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমার ক্রেডিবিলিটি তো আসলে ওই রকম নাই অন্যান্য শিক্ষার্থীদের মতো, যারা বিশেষ করে ঢাকায় থাকে কিংবা ঢাকায় ভালো ভালো কলেজে পড়াশোনা করেছে। দিন শেষে তাদের সাথে প্রতিযোগিতা করে আমি কি চান্স পেতে পারবো? এবং ফাইনালি ওই ভয়ে থাকা ছেলেটা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার গল্প বলে, নিজের পড়াশোনার অভিজ্ঞতাটা বলে। এখন আমার কথা হচ্ছে, আমি যদি ওই স্বাধীন থেকে আজকে ঢাবিয়ান স্বাধীন হতে পারি, তুমি কেন পারবা না? তোমার এর জন্য যে কাজটা করা দরকার, নিয়মিত পরীক্ষা দিয়ে তোমার ভুলগুলা যাচাই করে নেওয়া দরকার। অর্থাৎ এখন তুমি পরীক্ষা দিলে যে ভুলগুলা বের হবে সেই ভুলগুলা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় না হয়। এখন যদি তুমি পরীক্ষা দিয়ে ভুল করে সেই ভুলটা শিখে নিতে পারো, ঢাবির ভর্তি পরীক্ষার দিন এই একই ধরনের ভুল আসলে তুমি সচেতন থাকবা, কারণ তুমি জানো কোন প্রশ্নের উত্তর কিভাবে করতে হয়। এর বাইরে ঢাকা ইউনিভার্সিটির জন্য রিটেন প্রিপারেশনটা নিতে হয় অনেক ব্যাপকভাবে, কারণ যার লিখিত প্রস্তুতি যত গুছানো থাকে, যে যত নিয়মিত প্র্যাকটিস করে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য একটা নির্দিষ্ট টাইম রাখে, প্যারাগ্রাফগুলো লিখে লিখে চেষ্টা করে যে গুছিয়ে লেখা যায় কিনা, সেন্টেন্স মেকিংয়ে গুরুত্ব আরোপ করে, সেন্টেন্স এক্সপ্লেনেশন নিয়ে কাজ করে, তাদের চান্স পাওয়াটাও কিন্তু সহজ হয়ে যায়। তাই তোমার চান্স পাওয়াকে সহজ এবং গতিময় করতে আমি বারংবার উপদেশ দেই, লেগে থাকো। অনেক শিক্ষার্থী আছে তার অ্যাডমিশনের জার্নিটা শুরুর দিকে অনেক এনার্জেটিক ভাবে শুরু করলেও শেষ পর্যন্ত সমানতালে লেগে থাকার অভাবে সে চান্স পায়নি। যে যাত্রা শুরু করেছো শেষ পর্যন্ত লেগে থাকো। আর যারা সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিবা, তারা প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে তোমরা তোমাদের জার্নিটা শুরু করো, তারপর এইচএসসির পড়াটাকে কমপ্লিট করো। এখন সামনেই যারা ঢাবিতে ভর্তি পরীক্ষা দিবে তাদের প্রশ্ন যে ভাইয়া আপনি বলছেন পরীক্ষা দিবেন, সেই পরীক্ষার কোনো সিস্টেম বা প্রসেস আছে কিনা? আমরা তোমাদের জন্য ঢাবি এক্সাম ব্যাচ নিয়ে এসেছি, যেখানে আমরা 50টা পরীক্ষা নিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে এবং সেখানে 60টা MCQ থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যেভাবে 60টা MCQ থাকে, আমাদের প্রশ্নগুলো হবে একেবারে ঢাবির মতো করে। 50 বার পরীক্ষা দেয়া মানে তোমার মনে হবে আমাদের কাছে না, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট 50 বার পরীক্ষা দিচ্ছ। আর এই 50 বার পরীক্ষা আমাদের কাছে দিলে তুমি তোমার মেরিট পজিশন দেখতে পারবে যে সারা বাংলাদেশের মধ্যে তোমার মেরিট পজিশন কত হচ্ছে, নেগেটিভ মার্কিং দেখতে পারবে, কত নাম্বার কাটা যাচ্ছে আর কত মিনিটের মধ্যে তুমি পরীক্ষা দিতে পারছো। ৪৫ মিনিট তোমার জন্য নির্ধারণ করা থাকবে, ৪৫ মিনিটের কত তাড়াতাড়ি দিতে পারছো। আমাদের এই পরীক্ষাগুলো হবে আমাদের ওয়েবসাইটে। পরীক্ষা নেওয়ার পর প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ PDF দেওয়া থাকবে। আমরা যদি ৬০টা MCQ দিয়ে ৫০ বার পরীক্ষা নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে, টোটাল ৩০০০ MCQ থাকছে। এবং সেগুলো যদি আমি তোমাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে এই হচ্ছে আমাদের ৩০০০ MCQ, যেই ৩০০০ MCQ আমরা প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ সংযোজন করেছি। সো ঢাবির ভর্তি পরীক্ষার আগে তুমি যদি আমাদের এই ৩০০০ ব্যাখ্যা সহ MCQ প্রশ্নের উত্তরও পড়ে যাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তুমি অনেকাংশেই কমন পাবে। সো আমি তোমাকে বারবার যে কথাটা বলবো যে তুমি এই শেষ মুহূর্তে বারংবার পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে ভুলগুলো আমাদের কাছে করে নাও। আর এই ৩০০০ প্রশ্নের ব্যাখ্যা যদি পড়ো, প্রতিটা ব্যাখ্যাতে আরো ২-৩টা তথ্য দেয়া থাকে। তার মানে ৩০০০ MCQ পড়তে গিয়ে প্রায় আরো ১০,০০০ তথ্যের মধ্যে দিয়ে যাবা। আর লাস্ট এক মাস যদি তুমি এই ৩০০০ প্রশ্ন ব্যাখ্যা সহ পড়ে যাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। এই এক্সাম ব্যাচের কোর্স ফি ৫০০ টাকা। যারা ভর্তি হতে চাচ্ছ তারা আমাদের পেজে ইনবক্স করো, নিচের নাম্বারগুলোতে কথা বলো। আমার বিশ্বাস এই ঢাকা বিশ্ববিদ্যালয় can be your Dhaka University within a very few days.